একটা এই দুধটা গাছটা তোমার বাবা, তোমার আমি বলছি নিয়ে আনতে।
তাই
একটু কিছু গাছে থাক, ফুপি বাসা গেল নাহলে ফ্রিজে নিয়ে রাখা যাবে না।
না, গাছে রেখে দাও। আমি আবার ওই যে বৃষ্টি আজকে ঝড় ছাড়লাম মা, ওই যে একটা বড় ডাল ভেঙে গেছে আমি মাত্র।
ও না, গাছে না ফ্রিজে নিয়ে রাখলে রাখা যাবে। আরে পোকা ওই পড়ছে।
এগুলো খুব পাতলা তো আম্মা, পড়ে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বাম্বু এরকমই ছোঁয়ার লাগে লাগে পেকে যায়।
হ্যাঁ
পিছনে অনেক হলাম, পিছনে আছে তিনটা।
তাহলে
উপরেই উড়ে গেছে। বাবা আমার
পারবে না আম্মা, তুমি পারতে পারো না?
পারে।
ধরো ফোন ধরো, যাও
মানে এই যে রেড কালার দেখে এগুলো পাইবে।
কালারগুলো পারে।
দেখো, খাওয়া পারে নাহলে। আম্মু বড়গুলো পাইরো, হ্যাঁ ছোটগুলো রেখে দিও,
ছোটবেলা পড়ে যায় হাত দিয়ে,
পড়ে যায়।
পড়ে যায়। এই
আম্মু করমচা হয়েছে দেখছ আম্মা, এই দেখো করমচা। এই গাছটা হাবিব ভাই ফালাই দিতে চাইছে, আমি কইছি না রাইখা দেন।
পরে তা ফেলা না, ওই গাছ বড় হলে
না আমার করমচা জিনিসটা খুব ভালো লাগে, আমি ওই রোজিদের বাড়িতেও দেখেছি বুঝছো আম্মা, আমার এত সুন্দর লাল হয় আম্মা।
গাছ যখন একটু বড় হ্যাঁ, গাছ এগুলো কিন্তু পাকলে কালো হয়েছে।
এই করমচা গাছ,
সুন্দর গাছ, ফলাইতে না পারবে।
অ্যালোভেরা। এদিকে দাও আম্মা, ওই যে একটা ইয়ে হয়েছে, একটা কুমড়া ধরছে খুব সুন্দর।
বেল ফুল গাছটা তো দেখতে হয়েছে।
হ্যাঁ
যত্ন করলে।
এই এটা কুমড়া দাও না, হয়েছে এই লাগাইছে মনে হয়।
ও
বাবা
আঙুর ফলগুলো টক হয় আম্মা, ভালো লাগে না।
না, আমি টক খেলেও ভালো।
এই গাছটা তো সুন্দর, এই গাছটা আমি
বেলির ঘ্রাণে
নিচে যেন চালাইছে।
এই যে গাছটা।
হ্যাঁ, এটা ভালো লাগে না আম্মা?
এইটা, হ্যাঁ, এটা মনে
হ্যাঁ,
অনেক ভালো লাগে।
অনেক রস করে।
এটা ফুলগুলো সুন্দর।
ঠিক করতে পারে ভালো হয়তো লাগাইলে হয়তো হয়তো
কি যেন নাম বলে এটা?
দাদু, এগুলো দিয়ে শ্যাম্পু হয়।
সারটা দেয় দিকে তো
মারিয়া পারলা না আর আম্মু পারে পেরে ফেলো এগুলা।
তোমার দারুণ সুন্দর।
হ্যাঁ, কুমড়া অনেক ফুল নেছে আম্মা। অ্যালোভেরা ওদিন মনে হয় একটা গাছ উঠে নিয়ে গেছে রোজি।
বরিশালে বেশি
কিন্তু আম্মা আমার এই সবেদা গাছটা যে কি হইলো বুঝলাম না।
ওই সাবধানে উপর দিতেছে আসি সাত করে আমরা খাই।
না, এই সবেদা গাছটা আমার ফুল হয় বুঝছো আম্মা, ফলও ধরে একটা দুইটা, কিন্তু পড়ে যায়। এইবার আবার ফুল আসছে।
এবার তো ফুল
হ্যাঁ,
দাদু।
ড্রাগন গাছটা দেখছো আম্মা, একদিন ড্রাম পাল্টাইছি বুঝছো আম্মা, পাল্টাইয়া নতুন মাটি দিছি, এবার কি হারে হয়েছে দেখছো।
ভালো করছে।
সময় পাই না, অনেক জন্য ছাদে আসি না আম্মা।